সুপ্রিয় বন্ধুরা, ভারতীয় উপমহাদেশের যে একমাত্র সভ্যতা তা হচ্ছে সিন্ধু সভ্যতা। সেই সিন্ধু সভ্যতা সম্পর্কে আমাদের না জানলেই নয়। আজ আমরা সিন্ধু সভ্যতা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখুন, সিন্ধু সভ্যতা কোথায় গড়ে ওঠে? পাকিস্তানের মহেঞ্জোদারো ও হরপ্পাতে। সিন্ধু সভ্যতায় কিসের নিদর্শন পাওয়া যায়? পরিকল্পিত নগর ব্যবস্থা, মানে সিন্ধু সভ্যতায় পরিকল্পিত নগর ব্যবস্থা নিদর্শন পাওয়া যায়। সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয় কবে? উত্তর উনিশশো বাইশ সালে। তারপরের প্রশ্ন, সিন্ধু সভ্যতার আবিষ্কারক কে? Rakhal Das Bandyopadhyay, Sir John Marshall, Dayaram Sahni. Sindhu সভ্যতায় কত ধরনের হরফ বিশিষ্ট চিত্রলিপি পাওয়া যায়? উত্তর দুশো সত্তর ধরনের। কোন সভ্যতায় বাটখারা ব্যবহার শুরু হয়? সিন্ধু সভ্যতায়। সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল বা গড়ে তুলেছিল কারা? দ্রাবিড় জাতিরা। সিন্ধু সভ্যতা কোন যুগের? তাম্র যুগের। সিন্ধু সভ্যতার পতন ঘটে কখন? উত্তর দুই হাজার সাতশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। সিন্ধু সভ্যতার সাথে কোন সভ্যতার মিল রয়েছে? উত্তর সুমেরীয় সভ্যতা। ভারতীয় উপমহাদেশের অতি প্রাচীন সভ্যতা কোনটি? সিন্ধু সভ্যতা। ঐতিহাসিকদের মতে কত সময় পূর্বে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর খ্রিস্টপূর্ব তিন সহস্র বছর পূর্বে, অর্থাৎ বর্তমান কাল থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে। তারপরের প্রশ্ন, প্রাচীন ভারতীয় সভ্যতা গড়ে উঠেছিল কোন নদী তীরে? সিন্ধু নদীর তীরে। ঐতিহাসিকদের মতে সিন্ধু সভ্যতার বয়স কত? পাঁচ হাজার বছর। সিন্ধু সভ্যতায় গৌরবের অবস্থিত কাল অনুমান কত বছর? পাঁচশত বছর। সিন্ধু সভ্যতার কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কৃত হয়? সিলমোহর। সিলমোহর সমূহ কিসের ছিল? পাথরের তৈরি। হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর পূর্ব পাঞ্জাবের রাভি নদীর তীরে। তাদের বৃহত্তম স্নানাগার বা স্নানাগারের আয়তন কত ছিল? দৈর্ঘ্য ছিল একশো আশি ফুট এবং প্রস্থ ছিল একশো আট ফুট। হরপ্পা ও মহেঞ্জোদারো নগর দুটো মাটির নিচে চাপা পড়ে যায় কেন? বন্যার পলির কারণে। সিন্ধু সভ্যতা ধ্বংসের অন্যতম অন্যতম কারণ কি? প্রাকৃতিক বিপর্যয়। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।